নমস্কার, আমি মৌসুমি পুরুলিয়া থেকে। অনেক দিন পর আবার একটা নতুন ব্লগ নিয়ে উপস্থিত হচ্ছি। 2025-এর দুর্গাপুজো শুরু হয়ে গেছে, আর আমরা ষষ্ঠীর দিন সবাই বাড়ির একসাথে ঠাকুর দেখতে যাব বলে প্রস্তুত হচ্ছি। আর বাচ্চাগুলো বেরোনোর জন্য একদম ছটফট করছে। দেখুন ওদের কাণ্ড কারখানা। এটা হচ্ছে আমাদের মেয়ে পাপু, পাপুর মেয়ে। প্রচণ্ড দুষ্টুমি, ওর দুষ্টুমি সামলাতে সামলাতে আমাদের ঘাম বেরিয়ে যাচ্ছে। আর পাপুর তো আরও অবস্থা খারাপ, লজ্জা দেখুন একবার।
ব্যস্ত ব্যস্ত, আমরা কোথায় যাবো গো, কোথায় যাবো গো? ওইবার বড় মারিয়াটা নিবে, লাঠিটা এবার নিবে। লজ্জা লেগে যায় ছবি তুলতে গেলে। লজ্জা, আমার লজ্জামণি, লজ্জাবতী লতা।
এদিকে আমিও একটু ছবি তুলে নিচ্ছি, আমি কেমন সেজেছি সেইটাই একটু তুলে নেবার চেষ্টা করছি। আর এদিকে আমার বড় যা আর আমি সেজে গুজে আমরা রেডি। আর এটা হচ্ছে আমার ছোট যা। সবাই কিছুই বলিনি, কিন্তু সবাই মোটামুটি সবুজ শাড়ি পরে নিয়েছি। আর এই আমাদের যাত্রা শুরু হয়েছে টোটোর দুলুনিতে দুলতে দুলতে আমরা প্রথম দুর্গা মণ্ডপে পৌঁছে গেছি। দেবী মেলার মাঠে এই দুর্গা পুজো হয়, বেশ সুন্দর সাজিয়েছে। কাশফুল ধরে বনে দাঁড়িয়ে আছে দুর্গা ঠাকুর, এমনি একটা প্রতীকী মূর্তি করেছে, সেটা সামনে একটু ছবি তুলে নিলাম। এরপর মণ্ডপের ভেতরে ঠাকুর দেখতে যাচ্ছি সবাই মিলে। খুবই সুন্দর হয়েছে সাজানো। আর এই হচ্ছে দেবী মেলার ঠাকুর। এরপর ধোপঘাটা চলে এলাম। ধোপঘাটারও ঠাকুর দেখতে ভালোই লাগে প্রতি বছর, এবছরও চলে এসেছি। আর এই পুচকিগুলো ঢাকের সামনে কেমন দাঁড়িয়ে আছে, আর কি ভালো লাগছে তো দুজনকে দেখতে। এই তেলকলপাড়ার দুর্গা মন্দিরে পৌঁছে গেছি। এখানে ঠাকুরটা ওই মন্দিরের ভেতরে ঠাকুরটাই পুজো হয়, বাইরে একটা ঠাকুর তৈরি করা হয়েছে, থিমের ঠাকুর আর কি।
এরপর আমরা আলোকসজ্জা দেখতে দেখতে বেশ আনন্দের সঙ্গেই এগিয়ে চলেছি লোকোশেড পাড়ার দিকে। এই ঠাকুরগুলো আমাদের অন্য বছর খুব একটা দেখা হয় না, ফাঁকা রাস্তায় গাড়ি চলবে এমন রাস্তা ধরে ধরেই আমরা যাচ্ছি। সিন্দারপট্টির ঠাকুর দেখে আমরা আবার টোটোয় চেপে পড়লাম পরের ঠাকুর দেখতে যাব বলে। আর বাচ্চাগুলোর কি আনন্দ, কি সুন্দর রাস্তাটা পুরোটা লাইট দিয়ে সাজিয়েছে। এখন আমরা সিন্দারপট্টির ঠাকুর দেখতে চলেছি। কি আলো দিয়ে সাজিয়েছে গোটা রাস্তাটা, দারুণ লাগছে দেখতে। পুরো রাস্তাটায় নানান রকমের আলোকসজ্জা দেখতে দেখতে আমরা এগিয়ে যাচ্ছি সামনের দিকে। আজ ষষ্ঠীর দিন, তাই টোটোতে করে যাওয়া যাচ্ছে, না হলে তো টোটো করে যাওয়াই যেত না। এই মণ্ডপের আলোকসজ্জা সত্যিই খুব সুন্দর হয়েছে। আমার তো এখনও পর্যন্ত যতগুলো আলোকসজ্জা দেখলাম, এটাই সবথেকে ভালো লাগছে। এরপর কেতকায় চলে এসেছি। কেতকার একটা মন্দিরের ঠাকুর দেখে নিলাম। টোটোতে চেপেই শরীরের ক্ষমতা নেই নেমে দেখার। আরও একটা কেতকার ঠাকুর দেখার জন্য এগিয়ে চলেছি সামনের দিকে। রাস্তাটা কি সুন্দর আলো দিয়ে সাজিয়েছে, খুব ভালো লাগছে। এই সেই মন্দির, সেই মন্দিরের ঠাকুরও আমরা দেখে নিলাম। এবার দুলমিতে চলে এসেছি, দুলমি নডিহা। প্রচণ্ড ভিড় মাঠটাতে। ছোটোবেলায় আমরা দুলমি কোয়ার্টারে থাকতাম, আর আমাদের একমাত্র কাছের পুজো ছিল এই দুলমি। দেশের বাড়ি যেতাম অন্য সময়, আর যে বছর যাওয়া হতো না, এই দুলমির ঠাকুরটাই আমাদের একমাত্র ঠাকুর ছিল। আর যখন এই ঠাকুর গড়া হতো তখন থেকেই আমরা দেখতে চলে আসতাম। যাই হোক, এরপর আমরা বাড়ি ফিরবো। আমরা একটা রেস্টুরেন্টে ঢুকে পড়েছি, সবাই মিলে খাবো বলে, তারপরেই বাড়ি যাব। আর বাচ্চাগুলো কি করছে একবার দেখুন। তার মধ্যেই আমরা কোনো রকমে বসে আছি ওদেরকে সামলাতে সামলাতে। এই যে পাপুর মেয়ের দুষ্টুমি একবার দেখুন কীরকম করছে, ছটপট ছটপট। তবে ওকে দেখতেও আমাদের বেশ মজা লাগে। আর রেস্টুরেন্টে সবাই দেখছে কি দুষ্টু মেয়ে। আর ওর বোন ওকে বলছে, কি বলছে শুনুন। দিদিকে আমরা বলছি চুপ করা।
বচ বচ বলে দে তা। বেবে।
আমি আমার ব্লগটা আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। Tata, bye.